Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একটি কবিতা, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির নাম, যিনি লিখেছেন তার নাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এটি একটি চতুর্দশপদী কবিতা। এই কবিতাটি সম্পর্কে, কবিতাটি থেকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে দিই যে বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদেরকে অনলাইনে ক্লাস, অনলাইন অফলাইন দুভাবেই ক্লাস নেওয়া হচ্ছে। তোমরা যদি যুক্ত হতে চাও, ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, বেশি দেরি না করে তাহলে নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। তাহলে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমে তোমাদেরকে বললাম আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করে লেখা মাইকেল মধুসূদন দত্ত যিনি লিখেছেন তার একটি কবিতা, চতুর্দশপদী কবিতা। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি এই কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ব্যাখ্যা সহ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, তার সঙ্গে কবিতাটির বিষয়বস্তু আর লেখকের মাধ্যম লেখকের পরিচিতি সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি। তোমরা যদি এর আগের ভিডিওটি না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওটি দেখে এসেই তোমরা এই এমসিকিউ এমসিকিউগুলি সলভ করবে, কারণ তাহলে কি হবে তোমাদের, তোমরা মানে মুখে মুখে তোমাদের সেই এমসিকিউর অ্যান্সারগুলো নিজে থেকে করতে পারবে। সেই কারণে অবশ্যই এর আগের ভিডিওটি দেখে তারপরে এই ভিডিওটি দেখবে, তাহলে তোমাদের খুব সুবিধা হবে বুঝতে আর পড়তে। তো বলে দিই, তোমাদের এক্সামে এখান থেকে এই কবিতাটি থেকে সাত মার্কস থাকবে, সেভেন মার্কস থাকবে। তো কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ। আমি কয়েকটি বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এক নম্বরে আছে, প্রথমে এক নম্বরে আছে, তোমরা খাতায় একটু লিখে নিও, তাহলে কি হবে পরীক্ষার আগে যখন তোমরা এমসিকিউগুলো তোমাদের সলভ করলে মুখে মুখে মনেও না থাকতে পারে, খাতায় লিখে রাখলে পরীক্ষার আগে তোমরা কপিটা কপিটা যদি দেখে নাও তাহলে তোমাদের সুবিধা হবে। তো আমি বলছি আর তোমরা খাতায় সেটা নোট ডাউন করে নিও। সনেট শব্দটির আক্ষরিক অর্থ, সনেট শব্দ শব্দটির আক্ষরিক অর্থ হচ্ছে হলো মৃদুধ্বনি। সনেট সনেট শব্দটি হলো একটি ইতালীয় শব্দ। দুই নম্বরে আছে সনেট শব্দটি হলো একটি ইতালীয় শব্দ। তিনে আছে, তারপরের কোশ্চেনটা হবে সনেটের বাংলা নাম কি? সনেটের বাংলা নামই কিন্তু চতুর্দশপদী কবিতা। চারে আছে হচ্ছে হলো চতুর্দশপদী কবিতাটির আসল নামকরণ কে করেছেন? চতুর্দশপদী কবিতাটির নামকরণ করেছেন মাইকেল মধুসূদন দত্ত। পাঁচে আছে, পাঁচ নম্বরে আছে সনেটের চোদ্দ লাইনে মোট কটি ভাগ থাকে? সনেটের চোদ্দোটি লাইনে মোট কটি ভাগ থাকে? সনেটের চোদ্দোটি লাইনে দুটি ভাগ থাকে। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ, আমি ডাইরেক্ট অ্যান্সারটা তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরে বলছে সনেটে মধুসূদন দত্তের ছন্দনাম কি? মধুসূদন দত্তের ছন্দনাম হচ্ছে হলো টিমথি। চতুর্দশপদী কবিতায় লেখা যে ছন্দ তা হলো, চতুর্দশপদী কবিতাতে যে লেখা হয় সেটা ছন্দটা কি? অমৃতাক্ষর ছন্দতে লেখা হয়। তারপরে কোশ্চেনটা আছে, সনেট আসলে একটি নির্দিষ্ট রূপাকৃতি। সনেট আসলে একটি নির্দিষ্ট রূপাকৃতি। কিসের রূপাকৃতি? গীতি কবিতার রূপাকৃতি। তারপরে বলেছে চোদ্দ লাইনে সনেট যে আট ছটি লাইনে ভাগ করা আছে, প্রথম আটটি লাইনকে কি বলা হয়? সনেট হয় চোদ্দোটা লাইনে, প্রথম যে আটটি লাইন থাকে সে আটটি লাইনের নাম কি? সে আটটি লাইনের নাম হচ্ছে অষ্টক। আর পরে যে ছটি লাইন থাকে সনেটের পরে ছটি লাইন, সে ছটি লাইনের নাম কি? ষষ্টক। এই দুটি ভাগে কিন্তু সনেট বিভক্ত, একটা হচ্ছে অষ্টক, একটা হচ্ছে ষষ্টক। অষ্টক বলতে প্রথম আটটি লাইন আর ষষ্টক বলতে শেষ আটটি লাইন। তারপরে প্রশ্নটা বলছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি মাইকেল মধুসূদন দত্তের চতুষ্পদী কবিতা চতুর্দশী কবিতাবলী গ্রন্থের কত সংখ্যক কবিতা? আমরা যে কবিতাটি পাঠ করছি চতুষ্পদী কবিতা গ্রন্থাবলীর, এটা কত সংখ্যক কবিতা? এটা হচ্ছে হলো ছিয়াশি সংখ্যক কবিতা। আর সেই চতুষ্পদী কবিতা গ্রন্থটি যে আছে সেটিতে মোট কটি কবিতা আছে? সেই চতুর্দশপদী কবিতাবলীতে মোট একশো দুটি কবিতা আছে। পরের কোশ্চেন, বিদ্যাসাগর, বিদ্যার সাগর বলতে কাকে বোঝানো হয়েছে? বিদ্যাসাগর বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে। সিন্ধু শব্দের অর্থ, সিন্ধু শব্দের অর্থ হচ্ছে হলো সাগর। তারপরে করুণা সিন্ধু বলতে, করুণা সিন্ধু বলতে অপার করুণা যার, তাকেই বলা হয় করুণা সিন্ধু। তারপরে কোশ্চেনটা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের করুণা সিন্ধু বলতে বোঝানো হয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে করুণা সিন্ধু কে বলেছেন? মাইকেল মধুসূদন দত্ত। সেই জানে মানে সেই, এখানে সেই বলতে কবি কাকে বুঝিয়েছেন? এখানে সেই বলতে কবি দরিদ্র রূপী কবি নিজেকেই বুঝেছেন যে কবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত নিজে দরিদ্র। তারপরে বলছে দিনের বন্ধু বলতে বুঝিয়েছে, দিনের বন্ধু বলতে কিসের বন্ধু? দিনের বন্ধু বলতে গরিবের বন্ধু। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কবিতায় দিনের বন্ধু হলেন কে? দিনের বন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হেম শব্দটির সমার্থক অর্থ কি? হেম শব্দটির সমার্থক অর্থ হচ্ছে হলো সোনা। অদ্রি শব্দটির অর্থ, অদ্রি শব্দটির অর্থ হচ্ছে হলো সাগর। হেমাদ্রি বলতে বোঝানো হয়েছে, হেমাদ্রি বলতে বোঝানো হয়েছে বিদ্যাসাগরকে। হেমাদ্রি শব্দটির আক্ষরিক অর্থ কি? হেমাদ্রি শব্দটির আক্ষরিক অর্থ হচ্ছে স্বর্ণাভ। হেমকান্তি বলতে কি অর্থ বোঝায়? হেমকান্তি বলতে বোঝায় স্বর্ণময় দীপ্তি। হেমাদ্রির হেমকান্তি বলতে কবি যা বোঝাতে চেয়েছেন তা হচ্ছে বিদ্যাসাগরের তীক্ষ্ণ জ্ঞানকে, হেমাদ্রির হেম। প্রভা এবং রশ্মি শব্দ দুটি কোন শব্দ সমার্থক শব্দ? প্রভা রশ্মি হচ্ছে কিরণ শব্দের, আলোর যে কিরণ হয় সেই কিরণের সমার্থক শব্দ। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতকে, এখানে পর্বতকে কাকে ইঙ্গিত করে বলেছে? পর্বত, সেই মহাপর্বত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ইঙ্গিত করেছে। প্রদত্ত কোন শব্দটি সোনার সমার্থক শব্দ? সোনার একটি সমার্থক শব্দের নাম হচ্ছে হলো রজত। যিনি মহাপর্বতকে পেয়ে তার চরণে আশ্রয় নেন তিনি হচ্ছেন ভাগ্যবান। তিনি কে? ভাগ্যবান। যিনি মহাপর্বতের আশ্রয় পেয়ে থাকেন তিনি কিন্তু ভাগ্যবান। তারপরে পরের প্রশ্নটা আসছে হচ্ছে হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় রূপাকার্থে কবি গিরিশের সঙ্গে কার তুলনা করেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তুলনা করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় পরের কোশ্চেনটা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় সুখ সদনের কথা বলা হয়েছে। কোন সুখ? হিমালয়ের সুবর্ণ চরণে যে আশ্রয় নেওয়ার সুখ, সেই সুখের কথা বলা হয়েছে। তার সেই সুখ সদনে এই রূপকের অন্তরালে কবি কি বলতে চেয়েছেন? তার যে সুখ সাধনে, এই রূপকের অন্তরালে কবি বলতে চেয়েছে যে বিদ্যাসাগরের আশ্রয়ে দুঃখ মুক্তির কথা। বিদ্যাসাগরের যখন আশ্রয় আমরা নিই আমাদের যে দুঃখ এবং মুক্তি, সেই কথাটি বলেছেন। কিঙ্করি শব্দের অর্থ, কিঙ্করি শব্দের অর্থ হলো দাসী। কে বাড়ি দান, কে বাড়ি দান করে? এখানে বাড়ি দান বলতে কি বুঝিয়েছে? পরিচ্ছন্ন নদী। তারপরে বলেছে পরম আদরে অমৃত ফল জোগাড় কারা, যোগায় কারা? পরম আদরে অমৃত ফল যোগায় সেই দাসরূপী, সেই দাসরূপ ধরে যারা আছে তারা। তারপরে বলছে তদু তরুদল কি রূপ ধরে অমৃত ফল যোগান দেয়? তরুদল দাসরূপ ধরে, আমাদেরকে যে অমৃত ফল যোগান দেয় সেটা দাসরূপ ধরে। তারপরে বলছে পরিমল শব্দের অর্থ, পরিমল শব্দের অর্থ হচ্ছে সুগন্ধযুক্ত বাতাস। কারা পরিমল দ্বারা দশ দিক ভরে দিচ্ছে? পরিমল দ্বারা দশ দিক ভরে দিচ্ছে কিন্তু ফুল আর কুল। তারপরেরটাতে আছে তবু দল কিভাবে অমৃত ফল যোগায়? পরম আদরে। দল যে অমৃত ফল যোগাচ্ছে সেটা হচ্ছে পরম আদরে। শীতল শাসি বলতে কি বোঝায়? শীতল শাসি বলতে শীতল বাতাসকে বোঝায়। তারপরে কোশ্চেনটা, শীতল শীতল শাসি ছায়া দান করে কে? শীতল শাসি ছায়া দান করে বনেশ্বরী। বনেশ্বরী রাত্রি কি দান করে? বনেশ্বরী রাত্রি শীতল শীতল ছায়া দান করে। ক্লান্তি কিসে দূর হয়? ক্লান্তি দূর হয় সুশান্ত নিদ্রায়। বনেশ্বরী বলতে কবিতায় কাকে বোঝানো হয়েছে? বনেশ্বরী বলতে কবিতায় বনদেবীকে বুঝিয়েছেন। তো এই কয়টি এমসিকিউ, এর বাইরে তোমাদের আমি তোমাদের গুরুত্বপূর্ণ বাছাই করা এমসিকিউগুলো নিয়ে আলোচনা করলাম, এর বাইরে তোমাদের না পড়লে হবে। এর আগে যে কবিতাটি আমি বিস্তারিত প্রত্যেকটি লাইন ধরে বুঝিয়ে দিচ্ছি সেটা তুমি দেখে তোমরা দেখে তারপরে এই ভিডিওটি দেখবে, এমসিকিউগুলি সলভ করবে, তাহলে তোমাদের কী হবে, খুবই সুবিধা হবে, মুখে মুখে পড়াটা হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের ভিডিওতে আমি এতটুকুনি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে আশা করি, তাহলে তোমরা like, comment, share and subscribe করে দিও। Thank you.